আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের আজকের আলোচনার বিষয়ে জঙ্গল যাত্রা নামের একটা চমৎকার গল্প। গল্পের কেন্দ্রে আছেন অমলপুর রাজ্যের রাজা বলরাম সেন। মানে উনি একদিকে যেমন প্রজাদরদি,
কিন্তু অন্যদিকে মারাত্মক ভুলোমনা, আর শিকারের প্রতি তার একটা কি বলে প্রায় অন্ধ নেশা আছে।
ঠিক। গল্পের শুরুটাই কিন্তু বেশ নাটকীয়। রাজা বলরাম সেন প্রজাদের খুব ভালোবাসেন, কিন্তু তার দুটো বড় সমস্যা।
একটা হলো ভুলে যাওয়ার অভ্যাস, আর অন্যটা শিকারের নেশা।
আর এই দুটো মিলিয়ে মন্ত্রী ভাস্করের জীবন প্রায় নরক হয়ে গেছিল। তো শরতের এক সকালে রাজা হুট করে ঘোষণা দিলেন তিনি রুদ্রাক্ষ জঙ্গলে শিকারে যাবেন।
আর এখানেই কিন্তু গল্পের মূল দ্বন্দ্বটা আমাদের সামনে আসে। মন্ত্রী ভাস্কর বেচারা প্রায় পাকুতি মিনতি করে রাজাকে মনে করিয়ে দিচ্ছেন, মহারাজ, আপনার ভুলে যাওয়ার অভ্যাসটা মনে রাখবেন।
আর সেটাই সত্যি হল। রাজা একটা হরিণের পেছনে ছুটতে গিয়ে এতটাই মগ্ন হয়ে গেলেন যে
দলবল সব পেছনে পড়ে রইল।
একদম গভীর জঙ্গলে হারিয়ে গেলেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এটা নাকি ষষ্ঠবারের মতো ঘটল।
ষষ্ঠবার?
হ্যাঁ। এদিকে শিবিরে যা অবস্থা তা নিয়ে হাসব না কাঁদব বোঝা মুশকিল। সবাই যখন চিন্তায় অস্থির, তখন রাজকবি কৃষ্ণেন্দু,
যিনি একই সাথে ভাঁড়ের কাজও করেন,
ঠিক, তিনি সঙ্গে সঙ্গে একটা কবিতা বানিয়ে ফেললেন। রাজা গেলেন পথভুলি, সিংহাসন ফাঁকা, মন্ত্রী ভাস্কর ভাবে কিভাবে হবে ঢাকা।
আর এখানেই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র দেবিকার প্রবেশ।
ক্লান্ত রাজা নদীর ধারে একটা কুটির দেখতে পান, আর সেখানেই তার সাথে দেখা হয়।
রাজা যখন তার সেই রাজকীয় অহংকার নিয়ে বলছেন, আমি অমলপুর রাজ্যের রাজা বলরাম সেন,
দেবিকা তার কাদামাখা পোশাক আর অসহায় চেহারা দেখে কি শান্তভাবে উত্তর দিল।
হ্যাঁ, সে বলল, আপনার রাজকীয় চিহ্ন হয়তো আছে, কিন্তু আপনার রাজকীয় বিচার নেই। এই একটা বাক্য, আর তাতে সে রাজাকে তার বানানো জগতের সিংহাসন থেকে এক ঝটকায় মাটিতে নামিয়ে আনল।
তার মানে দেবিকা এখানে প্রচলিত ধারণাকে শুধু চ্যালেঞ্জই করছে না, সে রাজাকে একটা নতুন আয়না দেখাচ্ছে।
ঠিক, তার কাছে রাজা মানে মুকুট পরা কেউ নয়, রাজা মানে যার মধ্যে রাজকীয় বিচার বা প্রজ্ঞা আছে। আর এই বিচার বা প্রজ্ঞা তো প্রাসাদের আরামে বসে পাওয়া যায় না। দেবিকা আর তার বাবা সাধু শ্যামাপ্রসাদ রাজাকে সেটাই বোঝাতে চেয়েছেন।
রাজা যখন কুটিরে ঢুকলেন তখন সাধু তাকে দেখে হাসলেন। তারপর এমন একটা প্রশ্ন করলেন যা রাজার আত্মসম্মানের সবচেয়ে বড় আঘাত।
কি বললেন তিনি?
তিনি বললেন, যে রাজা নিজের পথ চেনেন না, তিনি রাজ্য চালাবেন কি করে? সাধু রাজাকে বোঝাতে চাইছেন যে বাহ্যিক বিশ্ব শাসন করার আগে নিজের ভেতরের জগৎটাকে শাসন করা জরুরি। মানে আত্মশাসন ছাড়া রাজ্য শাসন সম্ভব নয়।
আর রাজার রূপান্তরটা কিন্তু এখান থেকেই শুরু হয়। যিনি ১৬ পদের রাজকীয় ভোজে অভ্যস্ত, সেই রাজা
বন্য ফল আর ভেষজ পাতার রুটি খেয়ে এমন এক তৃপ্তি পেলেন যা তিনি আগে কখনো পাননি।
কিন্তু এর পরের তিনটে দিন আমার মনে হয় গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
এই তিনটি দিন ছিল রাজার ডিটক্স বা পরিশুদ্ধির সময়। প্রথম দিন যখন দেবিকা তাকে শেখায় কোন ফল বিষাক্ত আর কোনটা খাওয়ার যোগ্য, তখন রাজা প্রথমবার প্রকৃতির নিয়মকে সম্মান করতে শেখেন। তিনি বোঝেন যে তার রাজকীয় আদেশ এখানে চলে না, এখানে জ্ঞানই শক্তি।
এটা ছিল তার অহংকারের প্রথম পতন।
একদম।
আর দ্বিতীয় দিন যখন তিনি মাছ ধরতে শিখছিলেন,
দ্বিতীয় দিনটা ছিল ধৈর্যের শিক্ষা। রাজা, যিনি হুকুম করলেই সবকিছু পেয়ে যান, তাকে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হচ্ছে একটা মাছের জন্য। মাছ ধরাটা এখানে শুধু খাবার জোগাড় করা নয়, এটা প্রকৃতির ছন্দের সাথে নিজেকে মেলানোর শিক্ষা। অধৈর্য আর ক্ষমতার দম্ভ দিয়ে যে সবকিছু হয় না, এই বোধটা তার মধ্যে তৈরি হচ্ছে।
তার মানে জঙ্গলটা রাজার জন্য একটা থেরাপির মতো কাজ করছিল। তার ভেতরের অহংকার, অধৈর্য সবকিছুকে পরিশুদ্ধ করছিল।
এক কথায় জঙ্গলটা তার অহংকারের জন্য একটা রিহ্যাব সেন্টার হয়ে উঠেছিল। আর তৃতীয় দিনে দেবিকা তাকে শেখায় কিভাবে একা জঙ্গলের শব্দ শুনে দিক নির্ণয় করতে হয়, বিপদে শান্ত থাকতে হয়। এটা ছিল আত্মনির্ভরতার শিক্ষা। এই তিনটি দিনে রাজা তার রাজকীয় পরিচয় পুরোপুরি ভুলে গিয়ে একজন সাধারণ মানুষ হিসেবে নিজেকে নতুন করে আবিষ্কার করেন।
আর এই নতুন পরিচয়ের সাথেই তিনি দেবিকার প্রেমে পড়েন। তার সারল্য, জ্ঞান আর আত্মবিশ্বাসের কাছে রাজা আত্মসমর্পণ করেন। তিনি দেবিকাকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু দেবিকা এখানেও একটা অবিশ্বাস্য কঠিন শর্ত দিয়ে বসেন।
হ্যাঁ, আর এই শর্তটাই রাজার ফাইনাল পরীক্ষা। দেবিকা বলে তাকে যদি বিয়ে করতে হয় তাহলে রাজাকে তার রাজকীয় পোশাক, মুকুট ও তরবারি, মানে তার ক্ষমতা আর পরিচয়ের সমস্ত প্রতীক,
সব ওই কুটিরে রেখে যেতে হবে।
হ্যাঁ, এবং একজন সাধারণ পথিকের মতো কোনো সাহায্য ছাড়া একা এই জঙ্গল থেকে বেরিয়ে নিজের রাজ্যে পৌঁছাতে হবে।
এটা তো শুধু একটা শারীরিক পরীক্ষা নয়, এটা তো তার মানসিক শক্তির চূড়ান্ত পরীক্ষা।
দেবিকা কি দেখতে চেয়েছিল, যে রাজা সত্যিই বদলেছে কিনা?
অবশ্যই, এটা ছিল প্রমাণ করার পরীক্ষা যে রাজা তার শিক্ষা শুধু মুখস্থ করেনি, আত্মস্থ করেছেন। তাকে তার অহংকার, তার পদমর্যাদা, তার নিরাপত্তা সবকিছু ত্যাগ করে শূন্য থেকে শুরু করতে বলা হচ্ছে।
ঠিক।
সাধুর কথাটা এখানে খুব গুরুত্বপূর্ণ। এনে রাজাকে বলেন, রাজা মনে রেখো, বাইরের জঙ্গল তো সামান্য, সবচেয়ে বড় জঙ্গল তোমার হৃদয়ের ভেতরের ভুল ধারণাগুলো। এই পরীক্ষাটা ছিল সেই ভেতরের জঙ্গল পাড়ি দেওয়ার।
অন্যদিকে রাজ্যে কিন্তু আরেকটা নাটক চলছে। মন্ত্রী ভাস্কর খোঁজ করতে করতে সাধুর কুটিরে এসে হাজির, আর সেখানে রাজার পোশাক, মুকুট আর তরবারি পড়ে থাকতে দেখে তার তো মাথায় হাত।
এই পরিস্থিতিতে একজন সাধারণ মন্ত্রী হয়তো রাজাকে জোর করে ধরে নিয়ে যেতেন, কিন্তু ভাস্কর অসাধারণ বুদ্ধিমান। তিনি বুঝতে পারেন যে এখানে এমন কিছু ঘটছে যা রাজার জন্য খুব জরুরি।
তিনি রাজার এই রূপান্তরের প্রক্রিয়াটাকে সম্মান জানান।
একদম।
আমার তো মন্ত্রীর পরিকল্পনাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তিনি রাজাকে বিব্রত না করে একটা অদ্ভুত সুন্দর গল্প তৈরি করেন। তিনি বলেন, রাজ্যের পাচক নাথি রাজার প্রিয় খাবার আমরস মালাইচপ কিছুতেই ঠিকমতো বানাতে পারছেন না।
<laughs> আর তাই সারা রাজ্যে হাহাকার পড়ে গেছে।
হ্যাঁ,
এটা শুধু চতুরতা নয়, এটা অসাধারণ রাজনৈতিক প্রজ্ঞা। তিনি রাজাকে সরাসরি চ্যালেঞ্জ করছেন না বা তার কর্তব্যের কথা মনে করিয়ে দিয়ে লজ্জা দিচ্ছেন না, বরং তিনি এমন একটা ঘরোয়া জাগতিক সমস্যা তুলে ধরছেন যা রাজাকে তার দায়িত্বের কথা খুব নরমভাবে মনে করিয়ে দেয়। এটা রাজাকে প্রাসাদে ফেরার জন্য একটা দরজা খোলা রাখার মতো।
এই আমরস মালাই চপের গল্পটা ভাস্করের মনস্তাত্ত্বিক দক্ষতার প্রমাণ। তিনি জানেন কোন রাজার সাথে কিভাবে কথা বলতে হয়।
ঠিক।
3 দিন পর রাজা বলরাম সেন জঙ্গল থেকে বেরিয়ে এলেন। তার পোশাক ছেঁড়া, পায়ে ধুলো, কিন্তু চোখে এক অদ্ভুত শান্ত আর দৃঢ় আত্মবিশ্বাস। রাজধানীতে ফিরে তিনি আর আগের সেই ছটফটে ভুলোমনা রাজা নেই।
তার প্রত্যাবর্তনটা শারীরিক নয়, এটা তার আত্মিক জাগরণের প্রমাণ। আর সেটা বোঝা যায় সিংহাসনে বসে তার নেওয়া প্রথম কিছু সিদ্ধান্তে।
ঠিক তাই। তিনি রাজকবি কৃষ্ণেন্দুকে ডেকে বলেন, কবি, তোমার ব্যঙ্গ কবিতা অনেক শুনেছি, এবার আমার আর দেবিকার বিয়ে নিয়ে একটা প্রেমের কবিতা লেখো।
বাহ!
তারপর তিনি সেনাপতি অশ্বজিৎকে বলেন, শুধু যুদ্ধের কৌশল শিখলে হবে না, প্রকৃতিকে বুঝতে শেখো। একটা গাছ বা নদীর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই বলে দেয় যে রাজা কতটা বদলে গেছেন।
আর এরপর তিনি সেই রাজকীয় ঘোষণাটি করেন, তিনি জঙ্গলের এক সাধারণ সাধুর কন্যা দেবিকাকে বিয়ে করে অমলপুর রাজ্যের রাজমহিষী করবেন। তিনি বলেন, তার জীবনের সবচেয়ে বড় শিখার ছিল নিজেকে খুঁজে পাওয়া।
তিনি এখন বুঝতে পেরেছেন যে একজন ভালো শাসক হওয়ার জন্য তলোয়ারের শক্তি নয়, বরং প্রকৃতির মতো স্থির প্রজ্ঞা, সরলতা এবং আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন।
এরপরে দৃশ্যগুলো খুব সুন্দর। রাজা আর দেবিকার বিয়েতে রাজপ্রাসাদের নিয়ম কানুনের সাথে জঙ্গলের সারল্যের একটা দারুণ মিশ্রণ ঘটে। যেমন রাজমাতা প্রভাবতী যখন দেবিকাকে রাজকীয় আদব কায়দা শেখাতে যান,
দেবিকা উল্টে কাকে শেখায় কিভাবে বাগানের মাটির গন্ধ শুঁকে বা পাখির ডাক শুনে মানসিক শান্তি পাওয়া যায়।
ঠিক।
এই মিলনটা শুধু দুটো মানুষের মিলন নয়, এটা দুটো ভিন্ন জগতের, রাজপ্রাসাদের কৃত্রিমতা আর জঙ্গলের স্বাভাবিকতার এক হয়ে যাওয়া।
এমনকি রাজকীয় পাচকও।
হ্যাঁ, যিনি আমরসমালাই চপ নিয়ে চিন্তিত ছিলেন, তিনিও দেবিকার কাছে বন্য ফলের রুটি বানানো শিখতে শুরু করেন। এটা প্রতীকীভাবে বোঝায় যে দেবিকার প্রজ্ঞা শুধু রাজার জীবনে নয়, পুরো রাজ্যেই একটা স্বাস্থ্যকর পরিবর্তন নিয়ে আসছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, রাজা বলরাম সেন হরিণ শিকার করতে গিয়ে পথ হারিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি জীবনের সঠিক পথটাই খুঁজে পেলেন। গল্পের শেষে যে লাইনটা বলা হয়েছে সেটা অসাধারণ। রাজা বলরাম সেনের সবচেয়ে বড় শিকার ছিল নিজেকে খুঁজে পাওয়া। জঙ্গল যাত্রা গল্পটা তাই শুধু একটা রূপকথা বা অ্যাডভেঞ্চারের গল্প নয়, এটা আত্ম আবিষ্কার, পরিবর্তন আর একজন সত্যিকারের নেতা হয়ে ওঠার একটা অসাধারণ আখ্যান। একজন রাজার তার ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে নতুন করে গড়ে তোলার এই যাত্রাটা সত্যি অনুপ্রেরণার।